আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন গ্রামের বাড়িতে। তো গ্রামের কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, গ্রামের দৃশ্য, জমি, ধান, ফসল কীভাবে হচ্ছে। দেখুন সুন্দর ফসল হয়েছে। তো আগে একটা ভিডিও দিছিলাম, ছোট ছোট ধান ছিল। তো এখন দেখাবো ধানের দৃশ্য, ধান কেমন হলো, আমাদের সাথেই থাকুন। তো এই হচ্ছে আমাদের ধান, দেখেন অনেক সুন্দর বড় বড় ধান হয়েছে। এ দেখেন অনেক সুন্দর, পুরো বিল ধানে ভরা। এ হচ্ছে ধান ক্ষেত, দেখেন এখনো পাকে নাই, তো ধান ফুলছে, কেবল বাইল হয়েছে। এটাকে বাইল বলে, ধানের বাইল, বড় বড় বাইল। দেখেন এই যে এ হচ্ছে দেখেন। তো এই দেখেন এ হচ্ছে ধান আমাদের, অনেক সুন্দর ফসল ফলছে। তো আর 15 দিন পর ধান পাকবে। এই ধান দেখেন অনেক সুন্দর ফুল হয়েছে ধানের, দেখেন এই যে পুরো বিল বিল ভরা ধান, দেখেন অনেক সুন্দর লাগতেছে। সবুজ শ্যামল বাংলাদেশের সবুজের সমারোহ। আগে একটা আপনাদের মাঝে ভিডিও দিছিলাম, তো তখন ধান ছিল ছোট ছোট, অনেক ছোট। দেখতে পাবেন ভিডিওতে গেলে আমার ভিডিওতে। দেখেন এই যে এখন কত বড় হয়ে গেছে। আমি এখন আছি ধান ক্ষেতের ভিতরে, দেখেন এই যে অনেক সুন্দর ফসল। তারা ধান চাষ করছেন, ধান লাগিয়েছেন, তো আপনাদের অনেক ভালো ধান হয়েছে। তো আমাদের এখানে অনেক ভালো ধান হয়েছে। তো মাঝে মধ্যে যদি বৃষ্টি নামে তাহলে অনেক ধান ভালো হয়, সুন্দর হয়। বৃষ্টি নামলে অনেক সুন্দর ধান হয়।